আজকে গিয়েছিলাম আটচল্লিশতম কলকাতা বইমেলায়। গত কিছুদিন শরীরটা একটু অসুস্থ থাকায় ভিডিও দিতে পারিনি। বইমেলাতেও ভেবেছিলাম প্রথম দিকেই যাব, কিন্তু শরীর সাথ না দেওয়ায় সেটি আর সম্ভব হয়ে ওঠেনি, তাই শেষের দিকে যেতে হলো। সেই জন্য ভিড়টাও পেলাম খুব বেশি। দেখুন, বইমেলা ঢুকেই প্রথমেই চোখে পড়ল এত সুন্দর একটি ব্যাগের দোকান। দেখলেই মনে হয় দুটো কিনে নিই।
এটার প্রাইস কত আছে? এটা সাতশো।
দামটা শুনে আমার পক্ষে আর কেনা সম্ভব হলো না। চলুন এবারে ব্যাগের দোকানকে পেছনে রেখে সামনের দিকে এগোই। আজকে আমার প্রধান উদ্দেশ্য হলো কিছু কুইজ ও কবিতার বই কেনা। সেগুলো অবশ্যই কিনব, কিন্তু এই স্টলটি দেখেই একটু ভালো লেগে গেল। চলুন দেখি কি কি বই আছে এখানে। এই দেখুন, এগুলো সব তন্ত্র সাধনার বই। না, এগুলো আমি কিনবো না। তবু একটি বই একটু পছন্দ হলো। বইটির নাম কি জানেন? লুসিফারের উপাসক। এই দোকানের বেশিরভাগ বই ভূত, প্রেত, তন্ত্রমন্ত্র বিষয়ক। যাই হোক, আমি লুসিফারের উপাসক বইটা নিয়ে নিলাম। এই ধরনের হরর থ্রিলার পড়তে বেশ ভালোই লাগে। চলুন এবার এগানো যাক। হঠাৎ করে চোখ আটকে গেল কিছু বই দেখে। কি বই জানেন? এই দেখুন, ভীষণ ইচ্ছে করছিল কিনতে, কিন্তু ভাবলাম এগুলো পরে কখনো কলেজ স্ট্রিট থেকে নিয়ে নেব। চারিদিকে দেখুন কত প্রকাশনী। এত এত প্রকাশনী দেখে মনে হয় আমরা মাত্র কয়েকটার নামই জানি। এবার যাব কুইজের বই কিনতে। আমার যে বইগুলোর প্রয়োজন সেগুলো পাওয়া যাবে তপতি পাবলিশার্সে। খুঁজতে খুঁজতে চলে এলাম তপতি পাবলিশার্সে। চলুন দেখি বইগুলো পাই কিনা।
বাড়ি থেকে বইয়ের লিস্ট করেই নিয়ে এসেছিলাম, কিন্তু জানেন সেই লিস্টের মাত্র একটি বই এখানে পেলাম, তাই একটাই নিয়ে নিলাম।
আমি যে বইগুলো খুঁজছিলাম সেগুলো পাইনি, তার মধ্যে দুটো পেয়েছিলাম। সেই দুটোর মধ্যে একটা একদম পাতি, আমার লাগবে না, আর একটা মনে হলো ঠিকঠাক আছে, সেটা নিয়েছি। বাকিগুলো আর কি আর পাওয়া যাবে না।
এখানে কিছু বই দেখে একটু দাঁড়াতে ইচ্ছে হলো। দেখুন কত সুন্দর সুন্দর বই। এই বইটা দেখুন, লাইফ অফ পাই। এই মুভিটা যখন দেখেছিলাম খুব ভালো লেগেছিল জানেন। চলুন এগোই। এই স্টলটি দেখুন, এখানে তসলিমা নাসরিনের বই পাওয়া যাচ্ছে। আমার অত্যন্ত প্রিয় লেখিকা, ওনার বেশ কয়েকটি বই আমার বাড়িতে রয়েছে, তাই আজ আর নিলাম না। দেখুন ঘুরতে ঘুরতে আবার একটি ব্যাগের দোকানে এসে পৌঁছালাম। আনন্দ প্রকাশনীতে একটু ঢুকলাম, যদি আমার পছন্দের কিছু বই পেয়ে যাই। আনন্দতে সবসময় প্রচণ্ড ভিড় থাকে, না এখান থেকে কিছু নিলাম না।
চলুন এবার একটু খাবারের খোঁজ করি। বইমেলায় বইয়ের দোকানের থেকে খাবার দোকানই বেশি, এই কথা তো সবার মুখে মুখে শোনা যায়। আমি একটু মোমো খেয়ে নিলাম। মোমোটা খেতে খুব একটা ভালো ছিল না। এবার একটু পাপড়ি চাট খাওয়া যাক। খাওয়া শেষে আবারও এগোতে লাগলাম। এখনও আমার কবিতার বই কেনা বাকি। জানেন, সময়ের সাথে সাথে ভিড়টাও বাড়ছিল। এখানে চোখে পড়ল হিমু আর মিসির আলি সমগ্র। এইগুলো আমার বাড়িতেই আছে। আমি যে বইটা খুঁজছি সেটা এখানে পেয়ে যাব। চলুন ভেতরে গিয়ে দেখি। হ্যাঁ, আমার প্রয়োজনীয় বইটা আমি পেয়ে গেছি। বই এমন জিনিস, একটা কিনতে এসে আরও বেশ কয়েকটি পছন্দ হয়ে যায়। এই বইটা এত পছন্দ হলো যে না নিয়ে পারলামই না। এই দোকানটার আরও কয়েকটি বই পছন্দ হয়েছিল, কিন্তু দামটাও অনেকটা বেশি জানেন, তাই আর নিলাম না।
এই যে লোকনাট্য, বাংলার লোকনাট্য যে পালাগুলো হতেন হতো, এখন তো মোটামুটি আমরা কিছুটা জানি, দেখেছি, কিন্তু আগামীকাল জেনারেশনটা কিছু জানবে না।
ও আচ্ছা আচ্ছা, যাত্রাপালা। হুম,
তাই অভিভাবকদের যাতে জানাতে পারে, ঠিক আছে, এই বইটা একটা অ্যাসেট বই, পুরো পালাগুলো সব আছে, ছৌ।
এই মুহূর্তে আমাদের পালক আদিশক্তি সর্বশক্তি আসবে।
ভীষণ খুশি হয়েছি, অনেক বই কেনা হয়েছে, ওই জন্য মন পুরো খুশি খুশি হয়ে গেছে।
একটু এগোতেই দেখলাম সুন্দর বাউল গান হচ্ছে। কিছুক্ষণ গান শুনে চললাম সামনের দিকে। ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে কোথায় একটা চলে এলাম। এখানে চারিদিকে সবাই বসে রয়েছে, বেরোনোর জায়গাই পাচ্ছিলাম না।
ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এবার ফিরতে হবে, যদিও আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছে করছিল, কিন্তু তার সম্ভব নয়, ফিরতে তো অনেকটা সময়ও লেগে যাবে। যাই হোক বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপাতত আমি রাতের কলকাতা দেখতে দেখতে বাড়ি ফিরি। সবাই ভালো থাকবেন।